আজ আমরা জানাব বাংলাদেশের অন্যতম বৃহৎ ও মানসম্পন্ন মেশিনারিজ আমদানিকারক ও বিক্রয় প্রতিষ্ঠান জেএস প্যাকেজিং মেশিনারিজের ডিসপ্লে সেন্টার থেকে একটি বিশেষ মেশিন সম্পর্কে। মেশিনটির নাম three side sealer soft drinks packing machine। এটি একটি অত্যাধুনিক অটোমেটিক প্যাকেজিং মেশিন, যার মাধ্যমে প্রতি মিনিটে 30 থেকে 60 পিস প্যাকেট এবং 5 গ্রাম থেকে 15 গ্রাম পর্যন্ত সফট ড্রিঙ্কস বা যে কোনো গ্রানুলার পণ্য থ্রি সাইড সিল প্যাকেটে প্যাক করা যায়। মেশিনটি চালানোর জন্য প্রয়োজন হবে 220 ভোল্ট বিদ্যুৎ সরবরাহ। এর পাওয়ার কনজাম্পশন রেট প্রতি ঘন্টায় মাত্র 1.8 কিলোওয়াট। মেশিনটির সমস্ত ফুড কন্ট্যাক্ট পার্টস তৈরি করা হয়েছে 304 grade food grade stainless steel দিয়ে। জেএস প্যাকেজিং মেশিনারিজ বিশ্বখ্যাত ব্র্যান্ডের আধুনিক বেকারি, ফুড প্রসেসিং ও প্যাকেজিং মেশিনারিজ আমদানি করে আসছে এবং দেশের হাজারেরও বেশি নিয়মিত গ্রাহককে সেবা প্রদান করছে। যে কোনো ফুড প্রসেসিং প্রতিষ্ঠান যারা উন্নত মানের পণ্য উৎপাদন করে নিজেদের অবস্থান সুদৃঢ় করতে চায়, তাদের জন্য জেএস প্যাকেজিং মেশিনারিজ একটি নির্ভরযোগ্য মেশিনারিজ সরবরাহকারী প্রতিষ্ঠান। জেএস প্যাকেজিং মেশিনারিজের প্রতিটি মেশিন উচ্চমানের ও টেকসই, কারণ আমরা আমদানি করে শুধুমাত্র বিশ্বসেরা ব্র্যান্ডের মেশিনারিজ। ফলে মেশিনগুলোর বিল্ড কোয়ালিটি এবং ইলেকট্রিক সিস্টেম হয় অত্যন্ত উন্নত। আপনারা চাইলে জেএস প্যাকেজিং মেশিনারিজের রেডি স্টক থেকে সব ধরনের ফুড প্যাকিং ও বেকারি প্রসেসিং মেশিন সরাসরি চালিয়ে দেখে ক্রয় করতে পারবেন। প্রতিটি মেশিনে রয়েছে 6 মাস থেকে এক বছরের পার্টস গ্যারান্টি এবং ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি। নতুন মেশিন কিনলে পাবেন ফ্রি ইনস্টলেশন সুবিধা। এছাড়াও ওয়ারেন্টি শেষ হবার পরেও জেএস প্যাকেজিং মেশিনারিজ প্রদান করে আজীবন পেইড সার্ভিস সেবা। অরিজিনাল স্পেয়ার পার্টসও তাদের রেডি স্টক থেকে সহজেই পাওয়া যায়। মেশিনের দাম ও বিস্তারিত জানতে ভিডিওতে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা চলে আসুন জেএস প্যাকেজিং মেশিনারিজের ডেলিভারি পয়েন্ট ও ডিসপ্লে সেন্টারে। জেএস প্যাকেজিং মেশিনারিজ বাংলাদেশের অন্যতম বৃহৎ ও নির্ভরযোগ্য মেশিনারিজ সরবরাহকারী প্রতিষ্ঠান।